যদি আপনারা ফজরের নামাজ পড়তে আসেন, কয়জন? জোরে বলেন। 10 জন আসার সময় আপনারা এসে দেখছেন মসজিদের গেট বরাবর একটা কুকুর শুয়ে আছে। কুকুরটা তার গন্ধ, তার কেউ কি কোপ দিছে বা তাকে আঘাত করার কারণে তার পচন লাগছে। এই কুকুরটা মসজিদের সামনে এটা পচতেছে, আপনারা সবাই দেখা এড়াইয়া চলে আসছেন, মানে একটু দূর দিয়ে চলে আসছেন। ইমাম সাহেবও চলে আসছে। আসার পরে ফজরের নামাজটা পড়া ইমাম সাহেব ফিরা তসবিহ তাহলিল পড়ার পরে তিনবার কুলফু আল্লাহ, তিনবার আলহামদুলিল্লাহ, এমনি দোয়া দুরুস পড়া কুকুরটা লেগে দোয়া করছে, আল্লাহ এই কুকুরটাকে এই জায়গা থেকে সরাইয়া দাও। এই দোয়া কি কবুল হইব? জোরে কন, কথা কয় না। মরা কুকুর কি সরাইতে হইব না দোয়া করতে হইব? জোরে কন, সরাইতে হবে না? এখন দোয়া করলে মরা কুকুর কি এখান থেকে সরবে? জোহরের সময় সেম দোয়া করলেন, আর 2, 4, 10 জন, 20 জন, 50 জন নিয়ে আপনারা দোয়া করলেন, এখন কি কুকুর সরবে না দুর্গন্ধ বাড়বে? জোরে বলেন, দুর্গন্ধ। আসরের সময় 100 জন নিয়ে দোয়া করলেন, এখন কি দুর্গন্ধ বারবার বাড়ছে না কমছে? তদ্রূপ কুকুর যতক্ষণ পর্যন্ত আপনারা এখান থেকে না সরাবেন ততক্ষণ পর্যন্ত এটার গন্ধ বাড়তেই থাকবে, এটা কমার কোনো সুযোগ। সমাজে যারা অসামাজিক কাজ করে, যারা অসৎ কাজগুলি করে, তাদেরকে যদি সমাজ থেকে দূরে সরিয়ে না দেওয়া হয়, এই সমাজের গন্ধগুলি বাড়তেই থাকবে। কোনোদিন এই সমাজের এই অসামাজিক কাজগুলি কমার চিন্তা থাকবে, তারা করতেই থাকবে। তারা মনে করবে সুযোগ পাইছি, করেই যাই। আপনি মসজিদে বসে বসে দোয়া করবেন, নামাজ পড়বেন, কোনো লাভ নাই। আপনি তাকে প্রতিবাদ করতে হবে, কারণ আপনি একজন ইমানদার। আপনার চোখে দেখেছেন একটা লোক অসামাজিক কাজ করে, সে একটা মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে না, একটা মানুষকে কথা বলতে ধিক্কার দেয়, আপনি তাকে জিজ্ঞেস করার প্রয়োজন আছে না? এখন আপনি বলবেন হুজুর জিজ্ঞেস করাতে ইজ্জত পাই না। আর আপনি ইজ্জত না পান, আপনি তো মসজিদে ইজ্জতের চিন্তা করেন না, মসজিদে কথা বলার সময় ইজ্জতের চিন্তা করেন না। আপনি যেই কোনো সময় ইমাম আপনার দিকে তাকায় থাকে, খুতবা পরে আপনি মসজিদে বসে বসে কথা বলেন, আপনি একবার চিন্তা করেন নাই এই আল্লাহর ঘরের মধ্যে দুনিয়াবি কোনো আলোচনা করা যায়? এই জায়গায় আপনি কথা বলতে পারেন, এই জায়গায় আপনাকে 1 মিনিট সময় চাইতে পারেন না, আপনার লজ্জা লাগে না, কিন্তু আপনি ওই জায়গার মধ্যে আপনি কথা বলতে আপনার সময় লাগে, আপনার লজ্জা লাগে, আপনি পারবেন না। মসজিদে আপনি দাঁড়াই, এই আমি কথা বলবো বইলা ফেলেন, ইমাম থেকে 1 সেকেন্ডের আপনি ক্ষমতা নেন না, জিজ্ঞাসা করেন না। ইমাম থেকে আপনার সুযোগ নেওয়ার হুকুম কি নাই? জোরে কন। এই জায়গায় আপনার লজ্জা নাই, নির্লজ্জ আপনি। কিন্তু রাস্তার মধ্যে একটা অসৎ কাজ করে, জানা করে, ব্যভিচার করে, অত্যাচার করে, জুয়া খেলে, মদ খায়, তাকে আপনি বাধা দিতে পারেন না। বাধা দিতে পারেন কাকে জানেন? যিনি মসজিদে মসজিদে বসে বসে, মিম্বারে বসে বসে আপনাকে ইসলামের পথে, সৎ পথে যিনি ডাকে, তার বিপক্ষে কলম ধরার সাহস আপনি পান। নাউজুবিল্লাহ কন। তাইলে কি আমরা হকের পথে না বেহকের পথে? আমরা কি হালালের দিকে বেশি না হারামের দিকে বেশি?
যিনি আপনাকে ভালো কথাগুলি বলে, তার বিপক্ষে কলম ধরতে আপনার দ্বিধা হয় না, কথা বলতে দ্বিধা হয় না। মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, এটা আপনি অফ রাখতে পারেন নাই, আপনি এখানে কথা বলেন যেখানে আপনার প্রয়োজন, ইমানি দায়িত্ব। আপনার চোখের সামনে ট্যাবলেট বিক্রি হয়, আপনার চোখের সামনে ছেলেগুলি মদ গাঁজা খায়, আপনার চোখের সামনে আপনি দেখে বলতে পারেন এই জায়গায় গাঁজা খাই।